ওম akhanda songhita বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ swami swarupananda পরমহংসদেবের upodesh Bani, পঞ্চম খণ্ড হইতে পাঠ। নামের সেবকই সত্যের সেবক। স্নান সমাপন করিয়া সকলে পথি পার্শ্বেই এক স্থানে বসিয়া নিজ নিজ ধ্যানাদি সমাপন করিলেন। ডালপা গ্রামবাসী জনৈক ভক্ত যুবক শ্রী শ্রী বাবামনির সঙ্গেই আছেন। তিনি নিজ গৃহ হইতে সদ্য প্রস্তুত কতকগুলি খাবার আনিয়াছেন। শ্রী শ্রী babamoni গ্রহণ করিলে সকলে প্রসাদ পাইতে আত্মনিয়োগ করিলেন। শ্রী শ্রী babamoni বলিতে লাগিলেন, শ্রী ভগবানই নিত্য সত্য, তাঁর নামই সত্য, তাকে ছেড়ে যত কিছু করো সবই অসত্য। তাঁর নাম ছাড়া যত কিছু সবই খণ্ড ও অচিরস্থায়ী। তাঁর যে পূজা করে, তাঁর নামের যে সেবা করে, সেই সত্যের পূজারী, সেই সত্যের সেবক। নামের সেবকই যথার্থ বীর। শ্রী শ্রী babamoni বলিলেন, জগন্ময় তোমরা বীর খুঁজে বেড়াচ্ছ তো? নামের সেবা যে একনিষ্ঠ প্রযত্নে করতে পারে, জগতে সেই হচ্ছে পয়লা নম্বরের বীর। মান যশ লোভ নাহি করে, ডুবে থাকে নাম রসে, প্রলোভন দেখি নাহি ডরে, রাখে সে জগৎ বশে। নাম সেবকের শ্রেষ্ঠতা। শ্রী শ্রী babamoni বলিলেন, নামের যে সেবক সেই শ্রেষ্ঠ, সেই পূজ্য, সেই মহামহিয়ান মহাপুরুষ। নামকে যে ভালোবাসে, অর্থের হিসাবে দীন দরিদ্র হলেও যথার্থ পক্ষে সেই হচ্ছে জগতের সেরা ধনী। শ্রী ভগবানের পরম মঙ্গল নাম যার ধ্যান, নাম যার জ্ঞান, তার কাছে রাজপ্রাসাদও তুচ্ছ, চতুর্দোলাও হেয়, বংশের আভিজাত্য নগণ্য। যে রসনা দিনান্তে একবার সত্যগুরুর সত্য নামের জয়ধ্বনি দিল না, সেই রসনা অষ্টপ্রহর 36 রাগিনীর চর্চা করলেই বা তাতে কি আসে আর কি যায়? যে দেহ দিনান্তে একবার ভগবানের পায়ের কাছে এসে লুণ্ঠিত হয়ে পড়ল না, সেই দেহ কুস্তি কসরতের 2000 কৌশল রোজ অভ্যাস করলেই বা তাতে কি সার্থকতা? রূপ যৌবন, বল বিক্রম, সুকণ্ঠের মাধুরী সবই তো চিতা শয্যায় ভস্ম হয়ে যাবে। সঙ্গে যাবে সত্য, সঙ্গে যাবে প্রেম, আর সঙ্গে যাবে মঙ্গলময়ের প্রতি ভাবুকের নিবিড় নিষ্ঠাটুকু। জীবনের উদ্দেশ্য বিস্মৃত হইও না। শ্রী শ্রী babamoni বলিলেন, দুর্লভ জীবন মনুষ্যের, আর এই জীবনের উদ্দেশ্য হচ্ছে দুর্লভতর। জীবনের উদ্দেশ্যকে ভুলে যেও না, কর্মের হট্টগোলে ভুলে যেও না। তোমরা শুধু কর্মীই নও, তোমরা কর্মযোগী। কর্মের ভিতর দিয়ে যোগ লাভ তোমাদের পন্থা, যোগের ভিতর দিয়ে কর্ম করা তোমাদের কৌশল। কর্মের সাথে যোগের আর যোগের সাথে কর্মের পূর্ণ সমন্বয় সাধন তোমাদের তপস্যার প্রধান বৈশিষ্ট্য। চতুর্দিকের কলরলে এই নিগূঢ় সংবাদ বিস্মৃত হইও না। বাহ্য কোলাহলের তুমুল আকর্ষণে নিজ নিজ জীবনের ভার কেন্দ্র থেকে দূরে যেন বাবা সরে পড়ো না। কক্ষভ্রষ্ট গ্রহের মতো বৃথা ছুটাছুটি করেই জীবনটা পণ্ড করে দিও না।
নামই কর্মীর জীবনের ভার কেন্দ্র। শ্রী শ্রী babamoni বলিলেন, চতুর্দিকের সহস্রমুখিনী সংঘাতবতী তরঙ্গমালার অফুরন্ত আক্রোশে জীবন তরণী যখন টাল খেয়ে পড়তে চায়, জানবে ভগবানের পরম পবিত্র মহানাম তখন তোমার জীবনের ভার কেন্দ্র রক্ষক। ঝটিকাহীন নদীবক্ষে নাম তোমার নৌকার পাল, জীবনের গতিকে সে দ্রুত করে, লক্ষ্যাভিমুখী করে। আর ঝড় বাদলের আধার রাতে নাম তোমার নঙ্গর, নিশ্চিত ধ্বংস থেকে সে তোমাকে রক্ষা করে। একটি স্থানে দৃঢ় করে ধরে রেখে তোমাকে ঝঞ্ঝা ক্ষিপ্তা প্রকৃতির উন্মত্ত পদতলে পিষ্ট হয়ে অস্তিত্ব হারাবার নিদারুণ সম্ভাবনা থেকে বাঁচিয়ে রাখে। নামের সাধক লোভহীন হও। শ্রী শ্রী babamoni বলিলেন, নামের সাধক তুমি লোভ লালসায় জড়িয়ে পড়ো না। ক্ষুদ্র ধনে ক্ষুদ্র তুষ্টিতে আসক্ত হয়ে নিজেকে অপমানিত করো না, তোমার ইষ্টকে অপমানিত করো না। সোনার থালায় আহার্য গ্রহণের তোমার কোন প্রয়োজন? কলার পাতে ভাত খেলে কি পেট ভরে না? রেশমের জামা গায়ে দেবার তোমার কোন প্রয়োজন? কার্পাসের বস্ত্রে কি শীততাপ লজ্জা নিবারণ হয় না? রাজভোগে তোমার কোন প্রয়োজন? কোটি কোটি দীন দরিদ্র নিত্য যে খাদ্য পানীয় জীবন ধারণ করছে, তাতেই কি তোমার দেহের দাবি পূরণ হয় না? দেহ যদি দাবি করে তার দাবি মিটিও, কিন্তু মনের দাবিকে আমলেই এনো না। লোভ লালসার অতীত হও, ভোগ বিলাসের ঊর্ধ্বে যাও। যার প্রতি লোভ এলে সকল লোভ পালিয়ে যায়, যার প্রতি লালসা এলে সকল লালসা স্তম্ভিত হয়, তাঁর প্রতি লোভ করো, তাঁর প্রতি লালসা করো। ভগবানকে ভালোবাসার বিনিময়ে যদি দারিদ্র্য তোমাকে পীড়ন করে, তবে সে দারিদ্র্যকে তুমি সাদরে অভিনন্দন করো। পূজার অর্ঘ্য দিয়ে তাকে সালয়ে আহ্বান করো। সহস্রতল স্ফটিক হর্ম ধুলায় গড়াগড়ি যাক, তোমার জীর্ণ শীর্ণ পর্ণকুটিরই জগতের সবচেয়ে সেরা অট্টালিকা। বিদুরের ঘরে খুদের কণায় শ্রী ভগবানের নিত্য লোভ, দুর্যোধনের রাজভোগে তাঁর উপেক্ষা, তাঁর বিরাগ। hariom।